রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুঃখের আধার রাত্রি দুঃখের আধার রাত্রি বাড়ি বাড়ি এসেছে আমার দাড়ি একমাত্র অস্ত্রতার দেখেছিল কষ্টের বিকৃত ভান ত্রাসের বিকট ভঙ্গি যত অন্ধকারে ছলনার ভূমিকা তাহার যতবার ভয়ের মুখ করেছি বিশ্বাস ততবার হয়েছে অনর্থ পরাজয় এই হার জিত এই বিভীষিকা দুঃখের পরিহাসে ভরা ভয়ের বিচিত্র চলচ্ছবি মৃত্যুর নিপুণ শিল্প বিকীর্ণ আধারে হ্যাঁ হ্যাঁ ফ্রেন্ডস তোমরা কবিতাটা শুনলে আর অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে হুম